আপনাদের গ্রামে অনেক মাস্টার আছে, আপনাদের গ্রামে অনেক ছেলে টিউশনি পড়ায়, দশ বছর পড়ায়, বিশ বছর পড়ায়, পড়ায় কি পড়াই না? আচ্ছা, বিশ বছর দশ বছর ধরে পড়াই, আর ছেলেদেরকে একটা বর্ণ পরিচয় বই পড়াই, অ আ পড়াই কি পড়াই না? কটা পাতা হবে? দশটা কি বারোটা পাতা, তাই না? এই দশ বারোটা পাতা ওই মানুষটা টিউশনি পড়াচ্ছে বিশ বছর ধরে। ক বছর? ক বছর? একবার জিজ্ঞাসা করবেন তো যে অ আ থেকে শেষ পর্যন্ত বর্ণ পরিচয় না দেখে বলো তো, ও বিশ বছর বর্ণ পরিচয় পড়াচ্ছে, তোমার মোড়ার ওই এলাকায় এমন একটা মাস্টার নাই যে চোখ বন্ধ করে বারো পাতার বর্ণ পরিচয় বলে দেবে? পারবে? বাপের ক্ষমতা নাই। কিন্তু অহরহ লাখ লাখ, মুরারই নয়, বীরভূম নয়, মুর্শিদাবাদ, বর্ধমান নয়, গোটা বিশ্বের মাটিতে লাখ কোটি কোটি হাফেজে কোরআন আছে, আছে না নাই? হাফেজে কোরআন আছে। পড়ো, সঙ্গে সঙ্গে পড়বে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ঠিক না ভুল? হ্যাঁ, খাজা গরিব নওয়াজের প্রধান খলিফা, প্রধান শিষ্যর নাম জানা আছে আপনাদের? নাম জানা আছে আপনাদের? কথা বলে না। যার নাম হচ্ছে হযরতে বাবা কুতুবউদ্দিন বখতিয়ার। কি নাম? হযরতে বাবা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। চার বছর বয়স। ক বছর? ক বছর? এ মা, চার বছর বয়স। মার বাপ ছেলেকে হাত ধরে নিয়ে গেছে হযরতে বাবা হামিদুদ্দিন নগরী রহমতুল্লাহ আলাইহি দরবারে। হুজুর, আমার ছেলের মাথায় একটু হাত বুলিয়ে দেন, একটু কালেমাটা পড়িয়ে দেন হুজুর। বলে বয়স কত? বলে যে চার বছর। বলে চার সাল কা বাচ্চে কো मैं বিসমিল্লাহ খানি नहीं করতা, একটু বড় হোক তারপরে নিয়ে আসবা। না হুজুর করিয়ে দেন, হুজুর করিয়ে দেন। বারবার কাকুতি মিনতি করেছে। আহ, বলে বলো, তুমি বলো বিসমিল্লাহির রহমানির রহিম। সঙ্গে সঙ্গে চার বছরের ছেলে কুতুবউদ্দিন পড়তে শুরু করেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা শেষ হয়ে গেল। আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি। পড়তে পড়তে সূরা বাকারা শেষ হয়ে গেল, আবার পড়তে শুরু করে দিল। পড়তে পড়তে সূরা আল ইমরান শেষ হয়ে গেল, আবার পড়তে শুরু করে দিল। সূরা নিসা শেষ হয়ে গেল। এমন করে এক পড়া দুই পড়া নয়, চার পড়া পাঁচ পড়া নয়, ছয় পড়া দশ পড়া নয়, পড়তে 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 পনেরো পারা পর্যন্ত কোরআন শরীফ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনিয়ে দিল।
बोले बेटी तू तो अभी कहा मेरे बच्चे चार साल का है। बोले हाँ। बोले चार साल का बच्चे नहीं है, चालीस साल का बूढ़ा है। আরে চল্লিশ বছরের বুড়া যা করতে পারে না, চার বছরের ছেলে করে কি করে? বলে হুজুর ছেলে জানে। বলে বাবা কুতুবউদ্দিন কি করে শিখলি বাবা? বলে আমার মা জানে। বলে মা তুই বল। বলে না আমার ছেলেই জানে। সঙ্গে সঙ্গে হযরতে বাবা কুতুবউদ্দিন বলে হুজুর বেয়াদবি নেবেন না, হুজুর বেয়াদবি নেবেন না, আমি আমার মায়ের স্তনে মুখ লাগিয়ে দুই বছর দুগ্ধ পান করেছি। আমার জনম দুঃখিনী মা, আমার মমতাময়ী মা কখনো বিনা অজুতে আমাকে দুগ্ধ পান করাই নাই। আমি দুগ্ধের জন্য ছটফট করতাম। কোন কোন সময় যদি আমার মা অপবিত্র রয়ে যেতেন, না না আগে গোসলটা করে নিতেন, হ্যাঁ আগে অজুটা বানিয়ে নিতেন, আমাকে স্তনে তুলে নিতেন, আমাকে কোলে তুলে নিতেন, মুখটা স্তনে লাগিয়ে দিতাম। আমার মা কানের কাছে গুনগুন করে গান বলতেন। না, দুনিয়ার কোনো গান নয়, দুনিয়ার কোনো কবিতা নয়, দুনিয়ার কোনো ছন্দ নয়, হ্যাঁ হ্যাঁ আমার মা গুনগুন করে এক থেকে পনেরো পারা পর্যন্ত কোরআন শরীফ বারবার রিপিট রিপিট শোনাতেন। আমি আমার মায়ের কোলে শুয়ে শুয়ে অর্ধেকটা কোরআন মুখস্থ করে নিয়েছি। ওই যে ওই যে তোমার বিবিকে জিজ্ঞেস করবে, তোমার ছেলে যখন কাঁদে কি শোনাই? গান শোনাই, গান, মোবাইলে গান শোনাই। আচ্ছা এখানে একটা বাপ বলতে পারবেন যে আমি আমার ছেলে মানুষ করছি, ছেলেকে খেতে দিই কিন্তু মোবাইল দিই না, শুতে দেয় ছেলেকে মোবাইল দিই না, ছেলে বদমাইশি করে মোবাইল দিই না। আচ্ছা একটা বাপ বলেন তো, একটা বাপ বলেন যে আমি একটাই মাত্র বাপ, যে বাপ ছেলেকে শিক্ষার মতো শিক্ষা দেবো কিন্তু ছেলেকে কোনোদিন মোবাইল দিইনি আর দেবো না। পারবে? একটা মা বলুক তো কি? হ্যাঁ, ও মা তো দিন উল্লা উঠো, সাপে খায় না, তোর মাথায় বাজ পড়ে না, তোকে মরিস না, এই বলে কি বলে না? ও মা হয়েছে, মা দিনরাত ছেলের জন্য বদদোয়া করে, মা হয়েছে। আহ আফসোস। হযরতে বাবা কুতুবউদ্দিন বলেন হুজুর বেয়াদবি নেবেন না, আমার মা যদি গোটা কোরআনের হাফেজা হয়ে যেতেন, আমার মা যদি গোটা কোরআনটা মুখস্থ জানতেন, আল্লাহ পাকের অশেষ দয়া অশেষ করুণা, গোটা কোরআনটা দুই বছরে মুখস্থ করে নিয়ে আপনার সম্মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনিয়ে দিতাম।
এ মুসলমানের ছেলেরা, এ আমার নওজোয়ান যুবকেরা, এ আমার মায়েরা বোনেরা, আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম ঈমান মজবুত রাখেন, ঈমানকে ধরে রাখেন। তাই ঈমানকে মজবুত, ঈমানকে টিকিয়ে রাখার জন্য আপনার প্রথম হলো জ্ঞান ঠিক রাখতে হবে, আপনাকে ইলম হাসিল করতে হবে। ইলম যদি আপনি হাসিল না করেন, যখন তখন ঈমান আপনার কাছ থেকে ছিনিয়ে নেবে। কারণ ডাকাত চোর চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে। মোবাইল চোর নয়, ঘড়ি চোর নয়, সমাজে ঈমান চোর আছে, অহরহ ঈমান চোর ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, তাদেরও সুন্দর মাথায় টুপি থাকবে, তাদেরও জুব্বা থাকবে, তাদেরও সুন্দর পোশাক থাকবে, তারাও মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু আপনার তো বিচার করার ক্ষমতা নাই, আপনি তো উপর হয়ে ঝাঁপিয়ে পড়ে যাবেন। আমার বাবাজিরা, ভাইরা আমার, আপনাকে ইলম হাসিল করতে হবে। এখন তো কোরআন যারা আরবিতে পড়তে পারেন না, বাংলাতে কোরআন অনুবাদ এসেছে, কানজুল ইমান কেনেন, ঘরে বসে বসে কোরআনটা একটু পড়েন, আল্লাহ কি জানিয়েছে সেটা দেখেন না। কোরআন কখন পড়বে? দাদু মরলে চার খতম আর নানি মরলে ছ খতম, হুজুর বকশে দেন। কি বলছেন বলুন? আচ্ছা, আল্লাহ কি কোরআন এই জন্য দিয়েছে? ওই নানি মরলে বক্সানোর জন্য আল্লাহ দিয়েছে? আল্লাহ বলেছে বান্দা একবার দেখ আমি কি দিয়েছি, আমি কি বলেছি, বান্দা দেখ। আপনি পড়তে জানেন না, মসজিদে যান, বাড়িতে যান, কোরআনটাকে হাত বোলান, আল্লাহ তুমি তোমার কালামে কি বলেছো, আমার পড়ার মতো সুযোগ হলো না। বারবার চুমা খান, বারবার বুকে নেন, বারবার হাত বোলান, আল্লাহ এত খুশি হয়, আল্লাহ এত খুশি হয়। আল্লাহ ফেরেশতাদেরকে বলে দেখ আমার বান্দা দেখ, পড়া জানে না, কিন্তু আমার আল্লাহর কালামকে মোহাব্বত করা ছাড়ে নাই। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, এ আমার সুধী মানুষেরা, আমার আব্বাজান ভাইজানেরা, আপনাদের ভালোবাসা, আপনাদের মহাব্বতের কারণে এই জায়গায় ছুটে এসেছি। তবে আমি বলেছিলাম আমার মায়ের আমার বোনেরা, আমার মায়ের আমার বোনেরা, চারটে গুণ ভালো করো মা, চারটে। মহিলাদের মর্যাদা আল্লাহ সবচেয়ে বেশি দিয়েছেন। আবার নবী বলছেন মহিলাদের মাত্র চারটে গুণ যদি ভালো হয়, জান্নাতের আটটা দরজা মহিলার জন্য খোলা থাকবে। কটা দরজা? আটটা। চারটে গুণ। এক, ওই যে ওই যে ওই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। দুই, ওই মহিলা রমজান মাসে রোজা রাখে। তিন, ওই মহিলা স্বামীর সেবা করে, মানে স্বামীকে আঙুল তুলে কথা বলে না, স্বামীকে চোখ রাঙিয়ে কথা বলে না, স্বামী যেটা বলে সেটা শোনে, স্বামীর সেবা করে। চার, ওই মহিলা বেহায়ার মতো চলে না, ওই মহিলা বেলজ্জা বেশরমের মতো যায় না, ওই মহিলা বেহায়ার মতো চলে না। আপনাদের এখানকার মা বোনরা তো ওই পেট বার করে পঞ্চায়েতে যায় না, বাজারেও যায় না, যায় না, যায় না। এ বাবাজিরা ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, আমি একদিন সকালবেলায় বসে আছি বুঝলেন, আমাদের পাশের বাড়ি একটা ভাবি হয়, গাল পালিশ দিয়েছে, ঠোঁট পালিশ মেরেছে, কাজলও দিয়েছে, দিয়ে কাঁধে একটা ব্যাগ নিয়ে যাচ্ছে। তাই মনে মনে ভাবছি বোধহয় ব্যাংকে চাকরি ফাকরি পেয়েছে। আমি ভাবি কোথায় যাচ্ছ? বলে স্যার আসবে। স্যার কি আসবে বলো? স্যার আসবে। মানে স্যার মানে জানো না, লোন নিচ্ছি গো, কিস্তির ব্যাপার আছে, স্যার আসবে। কত স্বামীটা মরে গেছে, বলে স্বামী ঘরে বসে বিড়ি খাচ্ছে, স্বামী কেন মরবে? তো স্বামীকে বলো গলায় দড়ি দিয়ে মরে যেতে। স্বামী ঘরে বসে আছে, বউকে বলছে যা স্যারের গায়ে হাত বোলাকা দিয়ে কিছু টাকা নিয়ে আসগা যা। লজ্জাও নাই, শরমও নাই। এই চারটে গুণ ভালো করো। কটা? চারটে গুণ ভালো করলে জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে দেবেন। তবে চার, এই যে চারটে গুণের ভেতরে একটা গুণ যদি ভুল হয়, আপনার বিবিকে বলেছেন এই, এই সালমান মা, পর্দা করবে, বেহায়ের মতো যাবে না, জবানকে সামলে রাখবে। আপনি বারবার বলেন, আপনার বিবি শোনে না। তো নবী বলছেন একটু মাঝে মধ্যে ঠুকুনি দাও। কি দেবে? কি দেবে? চারটে গুণের ভেতরে একটা গুণ যদি ভুল হয়, বিবিকে মাঝে মধ্যে ঠুকুনি দাও। তবে মহিলাদের চার জায়গায় মারা যাবে না। ক জায়গায়? ক জায়গায় মারা যাবে না? কথা বোঝে না। মহিলাদের চার জায়গায় মেরো না। মহিলাদের মুখমণ্ডলে কোনোদিন মারিও না। মহিলাদের বক্ষস্থলে কোনোদিন মারিও না। মহিলাদের মাথায় কোনোদিন আঘাত করিও না। মহিলাদের পিঠে কোনোদিন মারিও না। নবী আবার বলছেন, বলো আমার বান্দা, বলো আমার উম্মতেরা, বলো আমার সাহাবারা, তোমরা বিবিদের কোন জায়গায় মারবে বলো? আল্লাহর নবী বলছেন সে তোমার অর্ধাঙ্গিনী, মানে বিবিকে কোনোদিন কষ্ট দিও না।